ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার অলঙ্কার হাতিয়ে চম্পট। শ্রীরামপুর থানা অভিযোগ দায়ের। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের খোঁজে চালাচ্ছে পুলিশ। সোমবার দুপুর নাগাদ মল্লিকপাড়ার একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকে এক ব্যক্তি। এমন সোনার পেন্ডেন্ট এবং কানের দুল দেখতে দোকান মালিক লক্ষ্মীকান্ত সাঁতরা শোকেশ থেকে পেন্ডেন্ট, কানের দুল বের করে দেখাতে থাকেন। আরও দু একটা জিনিস দেখতে বলে। দোকানদার একটু অন্যমনস্ক হতেই খামে ভরা তিন জোড়া দুল, তিনটি পেন্ডেন্ট, একটি গোল্ড লকেট পকেটে পুরে নেয় নকল ক্রেতা। এরপরই আসছি বলে বেরিয়ে যায়। সোনার দোকানের মালিক দেখেন গয়না উধাও। গত 25 বছর ধরেই ব্যবসা লক্ষ্মীকান্ত সাঁতরা, তার বাড়ি সিঙ্গুরে। তিনি জানান, প্রায় লক্ষাধিক টাকার গহনা নিয়ে গেছে। এই ঘটনায় স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীরা চিন্তিত। উল্লেখ্য, গত বছর 22শে নভেম্বর শ্রীরামপুর কুমিরজোলা রোডে একটি সোনা গলাইয়ের দোকানে নকল আয়কর অফিসার সেজে চারজন হানা দেয়। 2.5 লাখ টাকা ও সোনা নিয়ে চম্পট দিয়েছিল। ঘটনার 48 ঘন্টার মধ্যেই সিসিটিভি ফুটেজ দেখে গাড়ি চিহ্নিত হয়। চার নকল আয়কর অফিসারকে গ্রেপ্তার করে পুলিশ।
হ্যাঁ, কি কি চুরি গেছে আপনার?
তিন জোড়া কানের বেলকুড়ি, চারটি পেন্ডেন্ট লকেট আর একটি গোল্ড লকেট।
এবারে থাকুন এবারে। হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা একটু বলুন এবার।
ঘটনাটা কী হবে, এখানে খরিদ্দার হিসেবে এসেছে, মাল দেখাতে দেখাতে নিয়ে চলে গেছে।
কটা নাগাদ হয়েছে?
12টা 20।
কজন এসেছিল?
একজন।
যে অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। থানা স্টেপ নিয়েছে, থানা ভালো কাজ করছে।
ক টাকার মাল চুরি গেছে তবু?
আনুষঙ্গিক 1 লাখ টাকার উপর।
1 লাখ টাকার ওপরে। ক ভরি?
ওই 16 গ্রামের মতো।
পুকুর ব্যবসায়ী সমিতি সকাল 12টা 15 মিনিট নাগাদ এটা ঘটনাটা হয়েছে। কাস্টমার সেজে এসছে, উনি সেটা বুঝতে পারেনি, মানে একটা অন্য মাল দিয়ে আর একটা মাল নিয়ে চলে গেছে। তারপর যখন উনি র্যাকের ড্রয়ারের মধ্যে রেখেছিল, ড্রয়ারের মধ্যে রাখার পর উনি একটু অন্যমনস্ক হওয়াতে ওরা সেই ড্রয়ার থেকে খামটা তুলে নেয়, অরিজিনাল মালটা। নেওয়ার পর বলছে আমরা আসছি। উনি তখন অতটা খেয়াল করেনি। পরে যখন উনি দেখছে যে আমার কাছে মালটা নেই, তখন ওখানে ওরা চলে গেছে।
কজন এসেছিল তবু?
দুজন এসেছিল।
ক টাকার মাল গেছে তবু?
তা উনি ওনার কথা অনুযায়ী 16 গ্রাম গেছে। এখনকার বাজারে 1 লাখ 10-15 হাজার টাকা হবে।
ভর দুপুরে তো এরকম ডাকাতি এখানে কি আগে?
হ্যাঁ,
ভর দুপুরে এরকম ডাকাতি এখানে কি আগে হয়েছে?
না, এরকম হয়নি। এটা ডাকাতি বলবো না, এটা ডাকাতি না, এটা একটা এই চিটার কেস চলছে, এটা ডাকাতি না। প্রশাসন তো চেষ্টা করেছে, চারিদিক টিভি টিভি খুলে দেখছে। ওনারা আজকে এই এখনও আছেন, চেষ্টা করে যাচ্ছেন ওনাদের যেটুকুনি করার।
কি চাইবেন যত তাড়াতাড়ি হোক ফিরে পাক?
যাতে আসামি ধরা পড়ুক, ওনার যে দোকানদার তার জিনিসটা পাক, এটাই আমরা চাই। আর প্রশাসন যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে, এটা thank you.